Hello everyone, welcome back to the channel. আজকে শেয়ার করছি নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে দশটি বাক্য। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন মহান বিপ্লবী নেতা। তিনি আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ বসু এবং মাতার নাম প্রভাবতী দেবী। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। দেশের সেবার জন্য তিনি আইসিএস চাকরির মতো বড় সুযোগ ত্যাগ করেছিলেন। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। ভারতবাসী তাকে শ্রদ্ধা ও ভালোবাসায় নেতাজি বলে ডাকতেন। তার বিখ্যাত স্লোগান ছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তার দেওয়া জয় হিন্দ স্লোগান আজও প্রতিটি ভারতীয়র মনে দেশপ্রেম জাগিয়ে তোলে। নেতাজি সুভাষচন্দ্র বসু আজও আমাদের সবার কাছে সাহস ও বীরত্বের এক বড় অনুপ্রেরণা।